বেগুন গাছের সাদামাছির সমস্যা, সাদামাছি প্রচুর হারে সাদামাছি অ্যাক্টিভ করেছে, যা সাদামাছির আক্রমণের ফলে বেগুন গাছের পাতাগুলি হলুদ হয়ে কুঁকড়ে নষ্ট হয়ে যাচ্ছে, গাছগুলি দ্রুত তুলসী লেগে নষ্ট হচ্ছে। নানান টাকা খরচ করছেন, নানান বিষ দিচ্ছেন, কখনো কনফাইডার, কখনো অ্যাডমায়ার, কখনো একতারা, কখনো স্টার টোয়েন্টি, কখনো থিম, এইরকম কীটনাশক ব্যবহার করে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, যদি কাজ না হয়ে থাকে, তাহলে অবশ্যই এই দুটির মধ্যে যে কোনো একটি কীটনাশক আপনি আপনার বেগুনের জমিতে স্প্রে করুন। আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজ পাবেনই পাবেন। তাই বন্ধু চলুন আমরা জেনে নিই আগে সাদামাছি গাছের কী ক্ষতি করে, তারপরে বীজ দুটোর নাম আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। বন্ধু যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছো তারা জানো আমি বেগুন গাছের ফল ছিদ্রকে লেদা পোকার বিষ হিসেবে সিনজেন্টা কোম্পানির অ্যাম্পিলিকো বিষের কথা আমি বলেছিলাম। সেই ভিডিও থেকে অনেক মানুষ উপকৃত হয়েছে এবং অনেক মানুষ কিন্তু কাজ পেয়েছো। তার ফলে অনেকেই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছো, তাই তা যারা যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই যারা যারা নতুন এখনও কমেন্ট করেননি, আপনি কোন চাষের পরে ভিডিও চান, কোন বিষ আপনি কোন বিষ নিয়ে ভিডিও দেখতে চান বা কোন চাষের পরে ভিডিও দেখতে চান, কোন সমস্যা, কমেন্টে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেব এবং ভিডিও তৈরি করে উপহার দেব। তাই যে দর্শক বন্ধু যে কথা বলছিলাম, সাদামাছি কী ক্ষতি করে? সাদামাছি প্রথমেই পাতার নিচে, গাছের পাতার নিচে বসে এবং বসে গাতে গাছের পাতার পুরোপুরি রস শোষণ করে। কখন রস শোষণ করে? উদ্ভিদ যখন সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় মাটি থেকে প্রয়োজনীয় খাদ্য, জলীয় রস তার পাতায় যখন পৌঁছায়, ঠিক সেই টাইমে গাছের পাতার নিচে বসে বসে সাদামাছি তার রস শোষণ করে এবং সাদামাছির দুটি হুল থাকায় একটা হুল দিয়ে রস শোষণ করে এবং বাকি হুল দিয়ে তার শরীরে থাকা জীবাণু বা ব্যাকটেরিয়াকে ওই পাতার ভিতরে ইনটেক করে। ফলে গাছ সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে না। ফলে গাছ কিন্তু তার খাদ্য তৈরি করতে পারলেও অল্প পরিমাণে খাদ্যের সংখ্যা হয় এবং গাছগুলিতে কিন্তু ফুল ঝরে যায় এবং নানান সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে থাকে এবং গাছগুলি ধীরে ধীরে হলুদ হয়ে যায়, পাতাগুলি কুঁকড়ে যায় এবং গাছগুলি তুলসী লেগে নষ্ট হয়। এই সমস্যা আপনি কিন্তু বারে বারে ফেস করতে থাকেন বা বারে বারে কিন্তু দেখতে থাকেন, যা আমাদের গাছগুলিতেও কিন্তু হয়েছিল। বন্ধু দেখতে পাচ্ছেন সাদামাছি এখন আছে, তেমন পরিমাণে নেই, হালকা পরিমাণে আছে, সাদামাছি আছে, তেমন পরিমাণে নেই। গাছগুলি থেকে কিন্তু সাদামাছি একেবারে উড়ে গেছে এবং মরে কিন্তু সাফ হয়ে গেছে, যা কিন্তু আজকেই কিন্তু আমরা এই বীজ এখানে প্রয়োগ করেছি। আর গাছগুলিতে দেখতে পাচ্ছেন অসংখ্য হারে কিন্তু এখানে বেগুনে পরিপূর্ণ হয়ে রয়েছে বা বেগুন কিন্তু ধরে রয়েছে, যা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তাই এই বেগুন চাষের ক্ষেত্রে আমি যে কথা বলছিলাম, সাদা মাছির বীজগুলি সপ্তাহে দুদিন করে অবশ্যই আপনি প্রয়োগ করবেন।
তাহলে সাদামাছির বিষগুলি সপ্তাহে দুদিন করে অবশ্যই প্রয়োগ করতে হবে। যে বিষই দেন না কেন, আপনি যদি কম পাওয়ারের বিষগুলো ব্যবহার করতে থাকেন, যেমন অ্যাসরা মারপিট গ্রুপের বিষ, যেমন হচ্ছে একতারা অর্থাৎ থাইমেথাক্সন গ্রুপের বিষ, যেমন হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের বিষ, এই বিষগুলো যদি আপনি ব্যবহার করতে থাকেন তাহলে সেই বিষগুলো কিন্তু কম পাওয়ারের যদি হয়ে থাকে তাহলে আপনাকে সপ্তাহে কিন্তু মিনিমাম তিন থেকে চার দিন সাদামাছির বিষ আপনার জমিতে প্রয়োগ করতেই হবে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিক শুনেছেন, কম পাওয়ারের বিষগুলি কম দিন কাজ থাকে। আজকে প্রয়োগ করবেন, গাছে সাদামাছি মরবে, আগামী কাল পরশু আবার কিন্তু গাছে সাদামাছি আসবে, উড়ে উড়ে যে কোনো স্থান থেকে কিন্তু আসবে, যা কিন্তু আপনি নিজেই খেয়াল করবেন। কিন্তু দামি একটু দামি বীজ দিলে কি হয়, অনেক দিন পর্যন্ত কিন্তু সাদামাছি গাছে থাকে না এবং সাদামাছিগুলি কিন্তু মরে সাফ হয়ে যায়।
তাই আপনারা কম দামের বিষগুলো আমি যে কথা বলছিলাম সপ্তাহে তিন দিন প্রয়োগ করবেন এবং দামি বিষগুলো সপ্তাহে দুদিন দিলেই কাজ চলবে। তবে এখন নানান রকম দামি এবং কম দামের বিষ বাজারে বেরিয়ে গেছে এবং যেগুলো প্রয়োগ করলে দাম নিলেও কিন্তু সেরকম হারে সাদামাছি মরছে না বা কাজ করছে না। তাই আপনাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করবো বন্ধু, সাদামাছির হাত থেকে বাঁচতে বাঁচতে এবং গাছকে সুরক্ষিত রাখতে আপনার বাজার থেকে অবশ্যই আপনার ক্রয় করবেন বন্ধু। অবশ্যই অবশ্যই ক্রয় করতে হবে। আমাদের যে বিষটা সেটা হলো বন্ধু ডার্বি। আপনার ডিসপ্লেতে অবশ্যই দেখতে পাচ্ছেন ডার্বি এমন একটা কীটনাশক, ইহা সাদামাছি এবং চষি পোকাকে কিন্তু মারে, অর্থাৎ চেলা পোকাকেও কিন্তু মারতে সাহায্য করে। তবে অতিরিক্ত হারে চেলা পোকা আসলেও এ কিন্তু খতম করতে পারে। তাই অবশ্যই ডার্বি ব্যবহার করতে হবে। প্রত্যেক দশ লিটার মিনিমাম পনেরো এম এল জলে গুলে আপনি কিন্তু সারা জমি ভালো করে সপ্তাহে দুদিন স্প্রে করবেন, তাতে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এটা ব্যবহার করে আমরা কাজ পেয়েছি, তাই সেই তথ্য তোমাদের মাঝে শেয়ার করছি। এবার দ্বিতীয়ত, যারা বলছেন দাদা ডার্বি আমার এলাকায় পাই না, কিন্তু তাহলে তাহলে বায়োরের অর্থাৎ বায়োরের সুলেমান সব জায়গায় কিন্তু পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গল এবং সেই সঙ্গে সঙ্গে ভারতের সব জায়গায় এবং বাংলাদেশ বাংলাদেশেও কিন্তু সব জায়গায় পাওয়া যায় এই সুলেমান কীটনাশক। এবং যদি না পেয়ে থাকেন অনলাইনে যে কোনো স্থান থেকে আপনি অর্ডার দেবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, এই সুলেমান কীটনাশক প্রত্যেক দশ লিটার ব্যারেলে যদি বারো থেকে পনেরো এম এল জলে গুলে দেওয়া যায়, তাহলেও কিন্তু আমরা একেবারে সাদামাছিকে মেরে সাফ করে দিতে পারবো। তাই সাদামাছি মারার জন্য বর্তমানে দুটি ওষুধ ব্যাপক পরিমাণে কাজ করছে, যা আমরা ব্যবহার করছি। তাই তুমিও ব্যবহার করো আর ফায়দা তোলো এবং গাছ থেকে সাদামাছি মেরে সাফ করো।
দর্শক বন্ধু, আমাদের চ্যানেলে কিছু পরিমাণে ফেক স্ট্রাইক এসছে এবং তার চ্যানেলে চ্যানেল কিন্তু কিছু পরিমাণে আমাদের ডাউন হয়ে গেছে।
দর্শক বন্ধু, আমাদের
তাই দর্শক বন্ধু, এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে একটা লাইক প্রার্থনা করছি। তাই প্রত্যেকে একটা করে লাইক করবেন। আজকে লাইকের সংখ্যা একশোটি। তাই যারা যারা ভিডিও দেখবেন প্রত্যেক একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার নামটি লিখে যাবেন। অবশ্যই আপনার নামটি লিখে যাবেন, কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন।